দেখতে দেখতে পুজোর চারটে দিন কেটে যাওয়ার পর অবশেষে দশমীর সকালটা চলেই এসেছিল। সবার মন আজ ভীষণ ভারাক্রান্ত, কারণ মা যে আজ নিজের ঘরে ফিরবে। কিন্তু মায়ের জন্যও তো আমাদের মন খারাপ করে, কিন্তু কি আর করা যাবে, যেটা নিয়ম। এখন পুজো শুরু হয়ে গেছে, মা অঞ্জলিও দিয়ে নিল। আমরা সবাই মিলে এখন বসে আরতি দেখছি। আর তারপরে একটা পাত্রে ঘাটের জল নিয়ে এসে তার মধ্যে হলুদ মিশিয়ে বাড়ির মেয়েরা সবাই মিলে মায়ের মুখটা দেখেছিলাম। এখন আমরা অঞ্জলি দিয়ে নেওয়ার পর শুরু হয়েছিল প্রদক্ষিণ।
বড়দিকান মহাসুরান ত্রৈলোক্যম।
আমার বাবা, জেঠু, দাদুরা সবাই মিলে এখন প্রদক্ষিণ করছে।
এতানি সচন্দন ফুল্লবিত্র বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম দক্ষ যজ্ঞ।
প্রদক্ষিণ হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই বরণ করে ঘট নড়িয়ে দিলেন। তারপরে শান্তির জল এবং হোমের টিকার পর অবশেষে দশমী স্পেশাল খই দই মাখাটা মা মাখছে।